মজার বিষয় ভাই, আপনি যা বলবেন ভিডিওতে বাংলায় লেখাগুলো উঠবে ঠিক এরকমভাবে সাবটাইটেলের মতো। এই কাজটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন হাতের মোবাইলটা দিয়ে। বিভিন্ন অ্যাপ্লিকেশন দিয়ে এই কাজটা করতে গেলে 40 মিনিট সময় লাগে, অনেকের 1.5 ঘন্টা সময় লাগে। এখন থেকে এক টাচে সম্পূর্ণ ভিডিওতে এরকম বাংলা লেখা অ্যাড করতে পারবেন। যা বলবেন ঠিক এরকমভাবে লেখা উঠবে আপনার কথার সাথে সাথে। চলেন কাজটা শিখে আসি। ভিডিওতে বাংলা সাবটাইটেল অ্যাড করার জন্য আপনার টিকটক অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে? তো আমি টিকটকে চলে আসলাম। টিকটকে আসার সাথে সাথেই নিচে দেখবেন একটা প্লাস আইকন থাকে, ঠিক আছে? আমি don't allow করে দিলাম। নিচে দেখবেন একটা প্লাস আইকন আছে, এই নিচে প্লাস আইকনে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই যেই ভিডিওতে আপনি বাংলা সাবটাইটেল অ্যাড করতে চাচ্ছেন গ্যালারি থেকে ভিডিওটা নিতে হবে। তো আমি এইখানে গ্যালারিতে ট্যাপ দিব, গ্যালারি থেকে ভিডিওটা নিবেন। যে ভিডিওতে বাংলা সাবটাইটেল অ্যাড করতে চাচ্ছেন, আমি একটা ভিডিও নিয়ে নিলাম। তারপর এখান থেকে নেক্সটে চলে আসবেন। এই যে দেখুন আমি ভিডিওটা অ্যাড করে নিলাম, এখানে কিন্তু বাংলা সাবটাইটেল নেই, মানে বাংলা কোনো লেখা ওঠে না। এখন এইখানে দেখুন একটা এরো আইকন আছে, তীরের মতো আইকনটার উপর ট্যাপ দিবেন, এইখানে লেখা চলে আসবে এডিট, এই এডিটে চলে আসবেন। এডিটে আসার সাথে সাথেই এইখানে দেখুন টেক্সট লেখা আছে, ঠিক আছে? আপনারা টেক্সটে চলে আসবেন। টেক্সটে আসার পরে এখান থেকে ব্যাক বাটনে দুইবার টাচ করবেন। দুইবার ট্যাপ দেওয়ার সাথে সাথেই এইখানে লেখা থাকবে ক্যাপশন, আপনারা ক্যাপশনে টাচ করবেন। ক্যাপশনে আসার সাথে সাথে কিন্তু কিছুক্ষণ প্রসেসিং নেবে, প্রসেসিং হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। অলরেডি প্রসেসিং নেওয়া শেষ। এইখানে লেখা আছে ল্যাঙ্গুয়েজ, তারপর স্টাইল, মানে লেখাগুলো কোন স্টাইলে উঠবে এবং কোন ল্যাঙ্গুয়েজ দিবেন ভিডিওতে, ভাষাটা কোন ভাষা থাকবে। ল্যাঙ্গুয়েজে চলে আসবেন। আমরা ডিফল্ট অবস্থায় কিন্তু অটোমেটিক বাংলা নিয়ে নিচ্ছে, তারপরেও আমরা বাংলা সিলেক্ট করে দিব, সঠিক উচ্চারণটা আসবে। এখানে দেখুন বাঙালি লেখা আছে, বাঙালির মধ্যে টিকমার্ক দিয়ে দিবেন, বাংলা ভাষাটা হয়ে যাবে। এখন স্টাইলে চলে আসবেন, কোন স্টাইলে লেখাগুলো উঠবে ভিডিওতে, স্টাইলটা আপনি সিলেক্ট করতে পারেন এইখান থেকে। এইখানে কিন্তু ডেমো দেওয়া আছে, মানে কীরকমভাবে উঠবে লেখাগুলো এইখান থেকে দেখতে পারবেন। ধরুন আমি এই স্টাইলটাই রাখবো। এখন ভিডিওর কোন জায়গায় রাখলে সবচাইতে সুন্দর দেখায় লেখাগুলো, আপনি কিন্তু এটাও সিলেক্ট করতে পারেন। ধরুন আমি এই জায়গায় রাখবো ভিডিওর, ঠিক আছে? ভিডিওর এই জায়গায় রাখবো, আমি ব্যাক চলে আসবো, পুনরায় আবার ব্যাক দিব। যে দেখুন এখন যদি আমি ভিডিওটা প্লে করি আপনারা বুঝতে পারবেন যে দেখুন লেখাগুলো কিন্তু উঠতেছে। সম্পূর্ণ ভিডিওতে অটোমেটিক কিন্তু নিয়ে নিল বাংলা সাবটাইটেলটা, ঠিক আছে? এখন কি করতে হবে, সেভ করার জন্য আপনারা কি করবেন, ব্যাক বাটনে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই আপনারা কি করবেন, এইখানে দেখুন আবার তীরের মতো যে আইকনটা দেখতে পাচ্ছেন, এই আইকনটার উপর ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে নিচে চলে আসবেন, এইখানে দেখুন সেভ লেখা আছে, এই সেভ অপশনটাতে টাচ করবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এই ভিডিওটা সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তখন খুব সহজেই সাবটাইটেল সহ আপনি যে কোনো প্ল্যাটফর্মে আপলোড দিতে পারবেন আপনার এই ভিডিও।